নির্বাচন যাচ্ছে চাঁদের দেশে, আর ডক্টর ইউনূসের পাশে বারবার কেন জামাতে দাঁড়ায়? এবার তো ডক্টর ইউনূসের কপাল খুলে দিল জামাত। নির্বাচন এত তাড়াতাড়ি আর হচ্ছে না, বিএনপির জন্য খুবই খুবই হতাশাজনক খবর। তো এবার কিশোরগঞ্জ থেকে জামায়াত ইসলামের নেতা সম্ভবত নায়েবে আমির, তিনি যে বার্তা দিয়েছেন, সংস্কার বিচারের আগে নির্বাচন নয়, সরকারকে জামাত। এটা তো চায় ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস তো চায় যে জুন মাসে নির্বাচন করতে, এর আগে বিচার করবেন, তিনি দায়িত্ব যেহেতু নিয়েছেন, তার উপর দায়িত্ব আসলে রয়েছে, তারপর তিনি সংস্কার করবেন, তারপর নির্বাচন করবেন। কিন্তু বিএনপি চাচ্ছে যে ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতে। এখন অনেকে বলতেছে পঞ্চাশটা দল নাকি চাচ্ছে এই ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতে। এখন পঞ্চাশটা দলের ভিতরে ভাই বিএনপি ছাড়া তাদের যে সমমনা দল আছে, বাপে সভাপতি, ছেলে সেক্রেটারি, আবার মা মনে করেন সহসভাপতি না কি জানি, এরকম দল। আবার কিছু দল তো আছে নেতা আছে কর্মী নাই, কেউ আবার মনে করেন যে সভাপতি আছে সেক্রেটারি নাই, এমন দল। শেখ হাসিনার সময় দেখছি যে বারো দল না কত দল জানি আন্দোলন করতে নামছে, বারো দলে মিলে মাত্র পঞ্চাশ জন কর্মী, নেতা কর্মী মিলিয়ে। এখন এই যে দল, এরা যদি লাফায় কোনো কাজ হবে বিএনপির সাথে? এখন বিএনপি আবার দুদু সাহেব তিনি বলেই ফেলছেন যে নির্বাচনের তারিখ যদি সরকার ঘোষণা না করে তাহলে আমরা ঘোষণা করব। নির্বাচন কমিশনের দায়িত্বটা দুদুভাই নিজেই নিয়ে নেবেন। যাই হোক, যখন ডক্টর ইউনূস বিপদে যাওয়া যখনই পড়তেছেন তখনই ত্রাতা হিসেবে ডক্টর ইউনূসের পাশে হাজির হচ্ছেন জামাত। তো এবারও কিন্তু ডক্টর ইউনূসকে নিয়ে যখন তুঙ্গে আলোচনা যে নির্বাচন নিয়ে, নির্বাচন না দিলে ডিসেম্বর দ্বিতীয় হবে, তখন এবার বেঁকে বসলো জামাত। তো জামাত আসলে কি বলছে দেখি আমরা আপনাদেরকে একটু শেয়ার করি। সরকার সংস্কার বিচারের আগে আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজন না করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন Bangladesh জামায়াতে ইসলামী। এখন এই সংস্কার আর বিচার কতদিন যাবে আল্লাহ পাকি ভালো জানে। তাহলে কি সেই পরেই নির্বাচন? বিএনপির নেতারা তো অনেক নেতারা এগো, তারা মনে হয় যে আধ পাগল হবে। তবে যৌক্তিক একটা সময় নির্বাচন দরকার। দলটির নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেন, যারা বিচার চায় না তারা শুধু তাড়াতাড়ি নির্বাচন চায়, সংস্কার চায় না। দুই হাজার চোদ্দ সালে বিনা ভোটের নির্বাচন, দুই হাজার আঠারো সালের রাতের দিনের ভোট রাতে হলো, দুই হাজার চব্বিশ সালে আমি ডামি নির্বাচন করেছে। Bangladesh এর জনগণ এই নির্বাচন চায় না, তবে নির্বাচন যেন তেন নির্বাচন চায় না, নির্বাচন চায় তবে যেন তেন নির্বাচন চায় না। শনিবার দুপুরে কিশোরগঞ্জ জেলা জামায়াতের ইসলামের আয়োজিত এক কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
জামাত নেতা বলেন, যারা অন্যায়ভাবে হত্যা করেছে ওই দল ও তাদের সঙ্গে যারা জড়িত সবার বিচার হওয়া উচিত। আমরা সরকারকে বলবো আগে বিচার হবে, এরপর সংস্কার হবে, পরে নির্বাচন হবে। এ সময় মুজিবুর রহমান মঞ্জু আরও বলেন, মুজিবুর রহমান সাহেব আরও বলেন, আমার ভোট আমি দেবো, যাকে ইচ্ছে তাকে দেবো, কিন্তু তাদের এই স্লোগান ছিল তোমরাটা আমি দেবো, তোমাদেরটাও আমি দেবো। আচ্ছা, যাই হোক, এই বিষয়গুলো হচ্ছে যে এই তাদের আসলে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো সেটা না। আওয়ামী লীগের সময় ছিল যে তোমার ভোটও আমি দিয়ে দেবো, এটা আমরা দেখছি, আমার নিজের ভোটও আমি দিতে পারি নাই। তো এখন এই যে বিএনপি, বিএনপি যে বলছে তারা নির্বাচনের ডেট ঘোষণা করে দিবে, এখন যদি ncp আর এই যদি জামাত না যায় নির্বাচনে, কাকে নিয়ে নির্বাচনটা করবে? নির্বাচন করার কোনো সুবিধা আছে? এখন যদি মনে করেন ডানে দিয়ে যায় বিএনপি, এখন জামাত যাওয়া শুরু করছে বামে দিয়ে, টোটালি একেবারে মনে করেন মুদ্রার এপিট ওপিটে, এই এপিট ওপিট আবার ওই যে আওয়ামী লীগ আর বিএনপিকে বলে, তবে এই পাশ আর দক্ষিণ মেরু আর উত্তর মেরু দিয়ে হাঁটা শুরু করেছে। এখন নির্বাচনটা হবে কিভাবে? নির্বাচনটা অতি তাড়াতাড়ি হচ্ছে না, এটাই শিওর, এটাই বাস্তব যে হচ্ছে না তাড়াতাড়ি। কারণ জামাতকে ডিনাই করে ডিঙ্গিয়ে আপনি নির্বাচন করতে পারবেন না, কারণ এটা আওয়ামী লীগ না, আওয়ামী লীগের সরকার না যে যেভাবে ইচ্ছে সেভাবে নির্বাচনটা করে ফেলবেন, কারণ বিএনপি এখনো ক্ষমতায় নেই। তবে এটা অত্যন্ত হতাশাজনক সংবাদ হচ্ছে মির্জা আব্বাস সাহেব, মির্জা ফখরুল সাহেব, সালাউদ্দিন আহমেদ ভাই, দুদু ভাই বা যারা আছেন তাদের জন্য, কারণ তারা নির্বাচন ডিসেম্বরে চাচ্ছেন আর জামায়াত চাচ্ছেন আগে বিচার পরে সংস্কার তারপরে নির্বাচন। Dr Younus যেন হাত বাড়িয়ে আসমান ছুঁয়ে পেলেন এখন। তিনি তো চাচ্ছিলেন যে কেউ এমনটা বলুক আমাকে, আমি যেই কাজটা করার জন্য আসছি, একটা মিশন নিয়ে আসছি, সেই মিশনটা সাকসেস করি। এখন বিএনপির যারা আছে ধুমাইয়া বকা শুরু করবে জামাতকে, যে জামাত হ্যান ত্যান যুদ্ধ পরে দিয়ে একাত্তরের এই সেই, তারপর নির্বাচন চায় না। এখন আবার বিএনপিকে আবার আরেক দলে বকাবকি শুরু করে, এই হচ্ছে এখন চলছে। তবে বিষয়টা এক দলের জন্য খুবই হতাশাজনক, আর ডক্টর ইউনূসের জন্য এটা লাকি কি এখানে খুবই বুঝতেই পারছেন। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতো যেমন জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।